২২ বছর আগের মডেল সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি হত্যার অভিযোগ তৎকালীন কেরানীগঞ্জ থানায় মামলা হয়। সেই মামলায় পলাতক আসামি জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভিকে খালাস দিয়েছেন আদালত। ২০০২ সালের ১০ নভেম্বর রাতে কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদীর ওপর ১ নম্বর চীনমৈত্রী সেতুর ১১ নম্বর পিলারে পাশে মডেল তিন্নির লাশ পাওয়া যায়।
আদালতে খালাস দিলেন, আপনারাও শুনছেন। আমি স্টেট হিসাবে আমার দায়িত্ব যতটুকু পালন করা দরকার আমি চেষ্টা করেছি পালন করার। সেই হিসাবে সুবিচার পেয়েছি বলা যাবে, কিন্তু আমি তো স্টেটের রাষ্ট্র, স্টেটের নিয়োজিত আইনজীবী, আমার লাভ ক্ষতির প্রশ্ন না, আমি মনোযোগ দিয়ে কাজ করছি, সেই হিসাবে আমি সুবিচার পেয়েছি।
কি দাঁড়ালো তাহলে? এই খুনের দায়ী কে?
এখন ধন্যবাদ। এখন হচ্ছে বিষয়টা, আমাদের আসলে মূল জাজমেন্ট না পাওয়া পর্যন্ত আমরা বিজ্ঞ আদালত বিচার্য বিষয়টা কোন কোন বিষয়গুলো আমলে নিয়েছে এটা এখন আমরা বিস্তারিত বলতে পারছি না। আমরা জাজমেন্টটা পাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আসলে বিজ্ঞ আদালত বিচার্য বিষয়টা কোন বিষয়টা মাথায় নিয়েছে এবং কি কারণে খালাস দিল। যেহেতু এটা তো একটা হত্যা হয়েছে, কেউ না কেউ হত্যাটা সংগঠিত করেছে, এই লাশটাকে তো আমি কোনোভাবেই গায়েব করার সুযোগ নেই এবং এটা তো একটা মানে মানুষের ডেড বডি। এই ডেড বডির বিষয়টা নিয়ে আমরা আসলে রাষ্ট্রপক্ষ এই রায়ে সংক্ষুব্ধ হয়েছি। আমরা মূল জাজমেন্ট পাওয়ার পরে বিস্তারিত বিষয়টা আমরা পরবর্তীতে ব্যাপকভাবে আপনাদেরকে বলতে পারবো।